মাটি পরীক্ষার জন্য মাটি সংগ্রহ কিভাবে করতে হয় সেই এই আমার এই ছোট্ট ভিডিওটাতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো প্রথমে আমাদেরকে যে জমি থেকে আমরা মাটি নিই না কেন, আমাদের মাটিটা যেটা দরকার সেটা হচ্ছে আমাদেরকে পাঁচটা স্যাম্পেল নিতে হয়, পাঁচ জায়গা থেকে স্যাম্পেল নিতে হয়, যেটা হচ্ছে জমির চারদিকে চারটে এবং মাঝে একটা। এবং কিভাবে আমরা মাটিটাকে কালেক্ট করব সেটা এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। একটা ভি আকৃতির শেপের একটা গর্ত করা হয়েছে এবং সেই গর্ত থেকে চেঁচে ঠিক এইভাবে যেমনভাবে আপনারা দেখছেন এইভাবে চেঁচে ছ ইঞ্চি ডেপথ পর্যন্ত আমাদেরকে কিন্তু মাটিটা নিতে হবে। এইভাবে কিন্তু আমরা পাঁচ জায়গা থেকে মাটি নেব এবং সেই পুরো মাটিটাকে এক জায়গায় প্রথমে আমরা নিয়ে নেব। এরপর আপনাদেরকে এই পুরো মাটিটা নিশ্চয়ই ল্যাবের জন্য পাঠানো সম্ভব নয়, তো আমাদেরকে এই পাঁচ জায়গার স্যাম্পেলটাকে আমাদেরকে মাটিটাকে কমাতে হবে। তো কিভাবে আমরা কমাবো সেই প্রসেসটা কিন্তু এখানে দেখুন। প্রথমে এই পুরো মাটিটাকে আমরা এক জায়গায় ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে, পুরো মাটিটাকে ভালোভাবে একসাথে কিন্তু মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে ঠিক এইভাবে যেমনভাবে দাদা দেখাচ্ছেন এই চারটে ভাগে প্রথমে আমরা ভাগ করে নেব এবং অপোজিট দিকের দুটো মাটিকে আমরা বাদ দিয়ে দেবো। এইভাবে বাদ দিতে দিতে মানে এই অপোজিট দুটো দেওয়া হলো, এরপরে আবার এটাকে মেশানো হবে, মিশিয়ে আবার ঠিক ওইভাবেই চারটে ভাগ করে আবার অপোজিট দুটো দিকের মাটিকে বাদ দিতে থাকবো। এরকম যদি বেশি মাটি তোলা হয় এরকমভাবে বাদ দিতে দিতে বাদ দিতে দিতে যতক্ষণ অবধি আমাদের পাঁচশো গ্রাম স্যাম্পেল এসে পৌঁছাচ্ছে ততক্ষণ অবধি আমাদেরকে এইভাবে বাদ দিতে হবে এবং তারপরে পাঁচশো গ্রাম মাটিকে আমরা ল্যাবের জন্য পাঠানোর জন্য কিন্তু প্রস্তুত হয়ে যাব। স্যাম্পেলের সাথে কিছু তথ্য দেওয়া প্রয়োজন, যেমন কৃষকের নাম, ফোন নাম্বার, গ্রামের নাম এবং এর সাথে সাথে জমির দাগ নম্বর এবং জমির ল্যাটিটিউড লঙ্গিটিউড, এর সাথে সাথে উনি পূর্ববর্তী কোন ফসলের চাষ করেছিলেন ওই জমিতে এবং পরবর্তী কোন ফসল উনি চাষ করতে চাইছেন সেই ফসলের নাম দেওয়া জরুরি। এতে কিন্তু সারের রেকমেন্ড করতে সুবিধা হয়।